জিমস হাসপাতালের মানবিক উদ্যোগ বজবজ জগন্নাথ গুপ্ত institute of like, share, follow করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল R.G.M. NEWS. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। জিমস হাসপাতালের মানবিক উদ্যোগ বজবজ জগন্নাথ গুপ্ত ইনস্টিটিউট অফ মেডিক্যাল সায়েন্সেস অ্যান্ড hospital উপস্থাপনা করলেন অপারেশন স্ট্রেট স্পাইন এবং কলকাতা স্পাইন ডিফর্মিটি সার্জারি ওয়ার্কশপ। এটি একটি অগ্রগামী মানবিক উদ্যোগ যা বিশ্ববিখ্যাত মেরুদণ্ড সার্জন, অ্যানাস্থেটিস্ট এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের একত্রিত করেছে, বিশেষ করে সেই সব মানুষের জন্য যারা বঞ্চিত ছিলেন এমন একটি বিশেষায়িত চিকিৎসার সুযোগ থেকে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসকরা বহুমুখী চিকিৎসা মিশনে কলকাতায় এসেছেন। তাদের মধ্যে রয়েছেন ডাক্তার আলায়েলদিন আহমেদ, অধ্যাপক ডাক্তার মাসিমো বালসানো, ডাক্তার গিরিশ স্বামী, ডাক্তার নবীন সি মুরলি এবং মিস জ্যাকলিন ক্রিচলি, মিস চেরি জাজি প্রমিন্ডা ও সার্জিও চেচেল্লি। এনারা প্রত্যেকেই তাদের মূল্যবান দক্ষতা, অভিজ্ঞতা দিয়ে শিশুদের জন্য বিনামূল্যে অস্ত্রোপচার করেছেন, যা এই উদ্যোগের প্রধান আদর্শ। তবে এই অসাধারণ উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অধ্যাপক ডাক্তার উজ্জ্বল দেবনাথ। প্রায় 12 জন শিশুর জীবন বদলে গিয়েছে এই কর্মসূচির মাধ্যমে, যার মধ্যে 11 জন পশ্চিমবঙ্গের। এই মহান উদ্যোগের সুফল পেয়েছে দরিদ্র পরিবারের 8 বছরের শিশু আদ্রিজা মজুমদার। এছাড়াও অনেক শিশু আজ নতুন করে স্বপ্ন দেখছে, হাঁটতে শিখছে, আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে ওএসএস মিশনের জন্য। জিমস হাসপাতালের চেয়ারম্যান কৃষ্ণকুমার গুপ্তা বলেন, যে কোনো শিশু যেন শুধুমাত্র আর্থিক অসুবিধার কারণে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। অপারেশন স্ট্রেট স্পাইন আমাদের সেই প্রতিশ্রুতি বহন করে। থেকে বনি সিংহের রিপোর্ট, R.G.M.news।
আজকে আমাদের চারটে অপারেশন আছে, খুব ডিফিকাল্ট স্কোলিওসিস, মানে এক একটা স্কোলিওসিস কার্ভ 100 ডিগ্রি, 80 ডিগ্রি, 90 ডিগ্রি এরকম। তারপরে একজনের নিউরোলজিক্যাল প্রবলেমও আছে একটা মেয়ের 20 বছরের। তো এই চারখানা অপারেশন করতে আমাদের আজকে রাত 12টা 1টা বেজে গেল। এখনও প্রথম দুটোতে চলছে আমাদের দুটো ঘরে। আর এগুলোর জন্য স্পাইনাল কর্ড মনিটরিং লাগে, ওটাও খুব ডিফিকাল্ট। আমাদের শহরে মাত্র দুটো রয়েছে, আমরা রেন্ট করে এনে করছি।
কদিন রেস্টে থাকতে হবে ওদের?
কাকে? বাচ্চাদের?
হ্যাঁ।
অপারেশন। এখন ডিপেন্ড করে সিভিয়ারিটি অফ অপারেশন।
অপারেশনের পর।
যদি কারোর বেশি সিভিয়ার কার্ভ থাকে, তাদের 2 দিন থেকে 3 দিন রেস্টে থাকতে হয়। যাদের কার্ভেচার 60 থেকে 70 ডিগ্রি, খুব একটা ডিফিকাল্ট নয়, তাদের 2 দিন ম্যাক্সিমাম রেস্ট, তারপরে দাঁড় করিয়ে হাঁটানো।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম প্রফেসর ডক্টর উজ্জ্বল কান্তি দেবনাথ।
Thank you.
কি বলবো, মানে উজ্জ্বল স্যার হচ্ছে আমাদের ভগবান সত্যিকার। আর উজ্জ্বল স্যার ছিল বলে আমার মেয়েরা বেঁচেছে, না হলে যে কী হতো তার ঠিক ওর জন্যই মেয়ে ভালো হয়েছে, ওনার জন্য।
এবং যারা আপনার পরিচিত, কি নাম?
অদ্রিজা মজুমদার।
আপনার নাম?
অনিতা মজুমদার।
তো প্রথম কবে আপনি বুঝলেন যে ওর একটা শারীরিক সমস্যা রয়েছে পিঠের শিরদাঁড়া?
যখন 1 বছর বয়স, তখন আমি বুঝতে পেরেছি ওর পিঠটা আস্তে আস্তে বেঁকেছে।
কিভাবে বুঝলেন?
ও হাঁটতো সে সময় বুঝতে পারতো, শুয়ে থাকতো তখন আমি বুঝতে পারতাম না। ও যখন হাঁটা চলা শিখেছে তখনই বুঝতে পেরেছি হ্যাঁ, আস্তে আস্তে পিঠটা যেন উঁচু হয়ে যাচ্ছে এক সাইড।
ঝুঁকে চলছে। আচ্ছা।
তারপরে আমার পিজির থেকে আমি পিজিতেই নিয়ে আসতাম।
না, ও কি ব্যথা অনুভব করতো?
না, না, কোনো ব্যথা ট্যাথা কোনো
বোঝার কিছু ব্যাপার ছিল না। আপনার সন্দেহ হওয়াতে আপনি পিজিতে নিয়ে গেলেন।
ওর পাটাও তো ব্যাকা, ও পিজিতেই হয়েছিল, ওর পায়ের পাটাও ব্যাকা।
আচ্ছা।
তখন আমি ভাবতাম মনে হয় পায়ের জন্য মনে হয় কোনো কিছু অসুবিধা, কিন্তু পায়ের জন্য না, পিঠটা ওরম আস্তে আস্তে বেঁকেই যাচ্ছে।
তারপর?
তারপরে আমার পিজি থেকে আমার এই
এই যে পড়াশুনো করো, সে পড়াশুনো কি চেয়ার টেবিলে বসে করো না বিছানায় বসে করো?
না, চেয়ার টেবিল, বিছানা, যেখানে হোক।
তা বিছানায় বসে পড়াশুনো করতে গেলে তো একটু ঝুঁকে বসতে হয়, তখন কি কোনো অসুবিধে ফিল করো? আচ্ছা, আপনাকে বলি, ডাক্তারবাবু কি এরকম কিছু বলেছেন যাতে বেশি ঝুঁকে পড়াশুনো না করে বা এরকম ধরনের?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।